সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি ভিডিওটিতে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন এটির নাম এমোলিয়া, যার প্রস্তুতকারক হচ্ছে অপসনিন ফার্মা লিমিটেড। আজকে আমি ভিডিওতে Emolia cream সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কোন রোগের জন্য ব্যবহার করবেন এবং সাথে জানিয়ে দেবে পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে, এবং প্রতিবারের মতো জানিয়ে দেবো ভিডিওটি শেষে এই ক্রিমটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে ভিডিওটি। ইমোলিয়া ক্রিমটির মধ্যে রয়েছে হোয়াইট সফট প্যারাফিন এবং লিকুইড প্যারাফিন। এই ইমোলিয়া ক্রিমটি সাধারণত শরীরের ড্রাই স্কিন বা সাধারণ ভাষায় বলতে গেলে যাদের হাত থেকে চামড়া ওঠে, পায়ের গোড়ালি ফেটে যাওয়া জনিত সমস্যার জন্য ইমোলিয়া ক্রিমটি দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নিয়ে যাক এর ব্যবহার বিধি সম্পর্কে। ইমোলিয়া ক্রিমটি সাধারণত দিনে 3 বার আক্রান্ত স্থানে আলতোভাবে লাগিয়ে দিতে হবে এবং এটি লাগানোর বয়স সীমা হচ্ছে 1 থেকে 2 মাস। চলুন এবার জেনে নিয়ে যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। ইমোলিয়া ক্রিমটি অতিরিক্ত ব্যবহারের ফলে গায়ে লাল লাল র্যাশ বা অ্যালার্জি জনিত সমস্যা দেখা দিতে পারে। চলুন এবার জেনে নিয়ে যাক এই ইমোলিয়া ক্রিমটি বর্তমান বাজার মূল্য সম্পর্কে। এই ইমোলিয়া ক্রিমটি বর্তমান বাজার মূল্য 100 টাকা এবং এটা আপনাদের হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবে। এই ক্রিম সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকে যদি তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিও আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ওষুধ বিষয়ক ভিডিও পেতে। ধন্যবাদ।